আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আর এই তো নতুন পেজ থেকে প্রথমবার ভিডিও নিয়ে চলে এসেছি। আর এইটা হচ্ছে আমার বাসার বাহিরের কিছু অংশ। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার বাসায় একটা আনারস হয়েছে এই প্রথমবার। তো আসলেই ভাবতে অনেক ভালো লাগে যে প্রথমবারের মতো আনারস হয়েছে। আর এই তো এই সেই আনারস। আর এই আনারসটা কিন্তু এইবার প্রথম হয়েছে এই গাছটার মধ্যে। আর এই গাছটা কিন্তু লাগানো হয়নি, এটা একটা আনারস খেয়ে আনারসের উপরে মাথাটা লাগিয়ে লাগিয়েছিলাম। তো দুই বছর পরে কিন্তু এই আনারসটা হয়েছে। তো এই তো আজকে আমি আমার বাসার বাহিরের কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করব। বাহিরে কিছু ফল ফ্রুট হয়েছে, তো সব কিছুই আপনাদের সাথে শেয়ার করছি। এই গাছের আমগুলো অনেক অনেক মিষ্টি। আর এটা হচ্ছে বারি ফোর আম। এই আমগুলো এমন গোল গোল হয় আর অনেক বড় হয় এই আমগুলা। কিন্তু এই আমগুলা বেশি রাখা যায় না, কারণ চোরের উৎপাতের কারণে এই আমগুলা রাখতে পারি না। তো এই তো গাছে কিছু লেবু হয়েছে, তো ভাবলাম সেটাও আপনাদের সাথে শেয়ার করি। এই তো গাছে কিছু লেবু হয়েছে। আর এখন আমরা বাসায় চলে যাব। আর ঘরে চলে এসেছি। আর এখন একটা পুডিং বানিয়েছি, তো সেই পুডিংটা এখন কাটবো। তো আমার শখের পেজ থেকে এটা আমার প্রথম ভিডিও। তো ভিডিওটা কেমন লাগলো সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা যারাই দেখছেন সবাই কিন্তু আমার পেজের নতুন, আশা করি সবাই আমার পেজটাতে ফলো দিয়ে পাশে থাকবেন। আর ইনশাল্লাহ সামনে আপনাদের সাথে আরও সুন্দর সুন্দর কিছু শেয়ার করার চেষ্টা করব। তো যারাই আমার ভিডিওটা দেখছেন সবাই অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। আর এই তো আমি পুডিংটা মোল্ড আউট করে নিলাম। পুডিংটা মোল্ড আউট করতে গেলে কিন্তু একটু ভয় হয়, কারণ কেননা ভেঙে যায়। তো যাই হোক, আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবেই মোল্ড আউট করা হয়ে গেছে। তো এখন আমি পুডিংটা কাটবো। আর পুডিংটা কেটে এখন বাচ্চাদের খেতে দিব। তো ভিডিওটা কেমন লাগলো সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ইনশাল্লাহ সামনে সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তো তো অবশ্যই ফলো দিয়ে কিন্তু আমার পেজের সাথেই থাকবেন। আর এই তো আমি এখন পুডিংটা সম্পূর্ণটা কেটে নিচ্ছি। আর আজকে আমি এই পুডিংয়ের রেসিপিটা শেয়ার করতে পারিনি, তো ইনশাল্লাহ নেক্সট আবার কোনো দিন পুডিংয়ের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। শুধু পুডিং না, আমি সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব, কি করি না করি সব কিছুই কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। তো সেই পর্যন্ত কিন্তু সবাই আমার পাশে থাকবেন। আর আজকে আমি ভিডিওটা এখানেই শেষ করছি। তো সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।